পরীক্ষা নাম শুনলেই মনে হয় মনের মধ্যে একটা ভয় কাজ করে। ভয় করলে কি হয়েছে, তারপর ভিতরে কিন্তু একটি ভালো লাগাও কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছিল আমার ভাইবা এক্সাম। তো এক্সামের দিন সকালবেলায় সব কিছু রেডি করে আমি প্রস্তুতি নিচ্ছিলাম। আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরের খুবই ভালো লাগছিল লেক পাড়ের পরিবেশটা। সকাল সকাল বেরিয়েছিলাম, চারদিকে কোনো যানজট ছিল না, খুবই ভালো লাগছিল। মনের মাঝে তো একটু ভয় কাজ করছে যেহেতু পরীক্ষা। আজকে ছিল আমাদের ভাইবা পরীক্ষা, তো খুবই ভয় লাগছে যে কি স্যারেরা প্রশ্ন করবে, আমি কি পারবো কি না, এরকম আর কি। পরীক্ষার সময় একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, সব ফ্রেন্ডদের সাথে দেখা হয় একসাথে, এরকম আর কি দেখা হয় না। পরীক্ষা যখন থাকে তখন সব ফ্রেন্ডদের সাথেই দেখা হয়, তখন তো সবাই আসে এই কারণে আর কি। তো কলেজে এসেছি অনেক দিন পরে, মনে হচ্ছে সব কিছুই যেন নতুন নতুন লাগছে চারদিকটা। অনেক দিন পরে কলেজে আসা হয়েছে, আসলে পরীক্ষার আগে এসেছিলাম। তো পরীক্ষা আমাদের লিখিত পরীক্ষাগুলো শেষ হয়েছে প্রায় এক মাস হয়েছে, এখন ভাইবা এক্সাম। তো কলেজে এসে মনে হচ্ছে যে আর কি আমি কতদিন পরে যেন আসছি, আর ভালো লাগছে যে বান্ধবীদের সাথে দেখা হবে। তো আমি উপরে উঠছি, আমাদের ডিপার্টমেন্টে যাচ্ছি। তো ডিপার্টমেন্টে আসার পরে দুঃখের বিষয় যে এসে দেখি আমার কোনো বান্ধবীরাই এখনও এসে পৌঁছায়নি। আমি ওদেরকে ফোন দিয়েছি, এক একজনে বলে যে এই তো বাসা থেকে বের হয়েছি, সময় লাগবে না। তারপরে কি আর করার, আমি এসে তাদের জন্য অপেক্ষা করছি। এখানে দেয়ালের সাথে আমাদের সিরিয়ালগুলো দেওয়া ছিল, তো সেগুলো দেখলাম যে কোন সিরিয়াল কোন টেবিলে আমার সিরিয়ালটা। তো ক্লাসে যাওয়ার পরে একটু পড়াশোনা শুরু করে দিয়েছি, আসলে পরীক্ষা বলে কথা। আসলে পড়ার তো কোনো বিকল্প নেই, তাই পড়ছি। কোথা থেকে কি আসে বা স্যারেরা কি প্রশ্ন করে তা তো বলা যায় না। তো কিছুক্ষণের মধ্যেই ক্লাস ভর্তি মানুষ, সব ফ্রেন্ডরা এসেছে, খুবই ভালো লাগছে। হয়তো একসাথে এদের সাথে আর কখনো দেখা হবে না, হয়তো এটাই শেষ, আল্লাহ ভালো জানে। আর কখনো এভাবে একসাথে হতে পারবো কিনা জানি না। খুবই ভালো লাগছিল, দিনটার কথা খুব মনে থাকবে, জীবনের স্মরণীয় একটি দিন হয়ে থাকবে। তো ভাইবার রুমের সামনে এই জায়গাটা তো এসে খুব ভয় লাগছিল যে ভিতরে যাব, স্যারদের সামনে বসে স্যাররা প্রশ্ন করবে, আমার তো মানে ব্যাপারটা খুবই ভয় লাগছিল। তো যখন পরীক্ষা দিলাম তারপরে আসলে অত ভয়টা ছিল না, ভয়টা কেটে গেছে। তো পরীক্ষা শেষে আমি চলে যাচ্ছি, বান্ধবীদের সাথে কিছুক্ষণ ছিলাম, তারপরে আর থাকতে পারিনি, বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দুই হাজার ষোলোতে ইন্টার ফার্স্ট ইয়ারে এই কলেজে আমি ভর্তি হই। তো দুই হাজার চব্বিশ প্রায় আটটা বছর এই কলেজেই আমার কেটে গেছে। দেখতে দেখতে সময়গুলো কিভাবে যে চলে গেল জীবন থেকে, এই রাস্তা, এই জায়গাগুলো সব কিছুর সাথে মানে সম্পর্কগুলো এমনভাবে মিশে গেছে।
এখন আর কি এইগুলো স্মৃতি হয়ে থেকে যাবে জীবনে। এই চেনা জায়গাগুলো, চেনা রাস্তা, সব কিছু স্মৃতি হয়ে থাকবে জীবনে। দিনের বেশিরভাগ সময়টা যেখানে কাটিয়েছি সেই জায়গাটায় হয়তো আর কখনো এক হতে পারবো না সবাই মিলে, এই ভেবে খুব খারাপ লাগছে। তো ফ্রেন্ডদের অনেক মিস করব, তার সাথে শ্রদ্ধেয় স্যারদের যাদের কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি আমরা, তাদেরও খুব মিস করব। তাদের ঋণ কখনো পরিশোধ করতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।